অনুব্রতর সন্ত্রাসের বিরুদ্ধে প্রচারে নামলেন বোলপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়ে বললেন প্রিয়া সাহা। এদিন দলের নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। তবে বীরভূম লোকসভার অন্তর্গত সাঁইথিয়ার বাসিন্দাকে বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী করায় ক্ষোভ রয়েছে বিজেপির অন্দরে। ইতিমধ্যেই ফেসবুকে পোস্ট করে বিষয়টি নিয়ে কটাক্ষ করেছেন বিজেপির নেতা অনুপম হাজরা। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। তারই মধ্যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে কুড়িটি আসনে প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে। অনুব্রত মণ্ডলের গড় বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হলেন প্রিয়া সাহা। এদিন বোলপুরে এসে দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলেন, দলের শীর্ষ নেতৃত্ব যেখানে যাকে প্রার্থী করেছে সেটাই ঠিক। এরপরে কে কি বললো এসব বিজেপিতে হয় না। তবে তিনি বীরভূম লোকসভা কেন্দ্রের সাঁইথিয়ার বাসিন্দা, তাই তাকে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করায় দলের অন্তরে ক্ষোভ তৈরি হয়েছে।
অনেকেই বিজেপি কর্মীরা বলছে আপনি যেহেতু বোলপুর লোকসভার নন, তাহলে কি ইস্যুতে ভোটে লড়বেন?
দেখুন, এটা আমাদের উচ্চ নেতৃত্ব ঠিক করেন কে কোথায় থেকে লড়বেন, কাকে কোথায় দাঁড় করালে জিততে আসতে পারবে, এটা তাদের বিষয়। এটার ওপরে আমাদের কোনো টিপ্পনি করার মতো ক্ষমতা বা অধিকার কোনো কিছুই আমার নেই। ওনারা যেটা ভালো বুঝবেন এবং তা ওনারা যে রাস্তা দেখাবেন, যে গুরুত্বায়িত আমাদের ওপর দেবেন, আমাদের সেটাই মাথা নত করে আমরা পালন করে চলব।
দিদি, লড়াই কতটা হবে বলে মনে করছেন?
কি ইস্যুতে লড়াই করবেন?
লড়াই তো করেই আসছি, আজ তো নতুন নয়। পশ্চিমবঙ্গের মাটিতে আপনারা তো দেখছেন প্রতিনিয়ত আমাদের লড়াই করেই বেঁচে থাকতে হচ্ছে। এবং কিভাবে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা থেকে, মহিলা থেকে, পুরুষ থেকে কিভাবে আমাদেরকে অত্যাচারিত হতে হয়েছে, এটা আমরা প্রতিনিয়ত আপনারাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখাতে দেখাচ্ছেন। তো সেই জায়গায় আমাদের লড়াই যে সবসময় মাঠে ময়দানে আমাদের সবসময় লড়াই চলছে, সেটা তো আপনারা নিজেদেরও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করছেন। তো এর থেকে
দিদি দিদি আপনি ষোলো এবং সতেরোই পরপর দুবার বিধানসভা, ষোলো একুশ ষোলো এবং একুশ পরপর দুবার বিধানসভায় ক্যান্ডিডেট ছিলেন, আপনি কিন্তু আহ, পরাজিত হয়েছেন।
ষোলো সতেরো নয়, ষোলো আর একুশ, হুম
পরবর্তী পর্যায়ে আবার আপনাকে প্রার্থী করলো এবং দলের মধ্যে একটা অন্তর্কলহ রয়েছে, কতটা চ্যালেঞ্জ
দু হাজার আর একটা বলি, দু হাজার পনেরোয় আমি কাউন্সিলর ছিলাম, ওয়ার্ড কাউন্সিলর আমার সাঁইথিয়ার। তারপর দু হাজার ষোলো এবং একুশ দুবার প্রার্থী হয়েছি এবং পরাজিত হয়েছি।
বলছি অনু
কতটা চ্যালেঞ্জ দিদি এই জায়গায় দাঁড়িয়ে, কতটা চ্যালেঞ্জ আপনার কাছে, মানে চব্বিশে লোকসভা নির্বাচনে ক্যান্ডিডেট
দেখুন, সবসময় আমরা চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকি। তো যেরকমই চ্যালেঞ্জ আসুক আমরা লড়াই করব এবং জিতব।
অনুপম হাজরা একটি পোস্ট করেছেন আপনি প্রার্থী হওয়ার পরে পরেই, তাতে লিখেছেন যে সেটিং করে এটা হলো, জগন্নাথ চট্টোপাধ্যায়কে দায়ী করেছেন।
হাতে না, ফ্যানটা ভালো হবে হবে তো?
বিষয়টা প্রার্থী হওয়ার পরেই কিভাবে দেখছেন?
দেখুন, উনি আমার অনেক উচ্চ নেতৃত্ব, ওনার বিষয়ে কোনো বলার মতো মন্তব্য বা করার মতো মন্তব্য আমার নেই। এবং উনি যদি এরকম কোনো মন্তব্য করে থাকেন তাহলে উনি কী বিষয়ে করেছেন সেটা ওনার কাছেই জানলে আমার মনে হয় ভালো হবে। এবং আমি মনে হয় আমি মোদিজির প্রার্থী, উনি যখন আমাকে প্রার্থী মনোনীত করেছেন আমি সাধারণ মানুষের জন্য লড়বো, আমার এটাই একমাত্র লক্ষ্য থাকবে। তাতে কে কী বলছে না বলছে তাদের কাছে জিজ্ঞেস করে নেবে, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
তৃণমূলের বিরুদ্ধে কি হিসেবে মাঠে নামবেন?
দেখুন, ওনারা যেভাবে এখানে আপনারা জানেন অনুব্রত প্রথম থেকেই একটা রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, এরকম প্রত্যেক নিয়ত এবং নকুলদানা গুড়বাতাসা অনেক রকম স্লোগান তো আপনারা শুনে থাকবেন, করেছেন। সেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা ইস্যু থাকবে যে কোনো মানুষ যেন টিএমসি দ্বারা অত্যাচারিত না হয় এবং প্রত্যেক আমাদের মোদিজি যে অন্ত অন্তিম ব্যক্তি অবধি যে যে কোনো ওনার প্রকল্প বলুন, তার মাধ্যমে যাতে ওনারা পৌঁছাতে পারি আমরা, সেই ইস্যুতেই আমরা কাজ করব। এবং মোদিজি যে গ্যারেন্টি সহকারে কাজ করে চলেছেন, সেই গ্যারেন্টির গ্যারেন্টি হিসাবে আমি ওনার একজন নেত্রী হিসাবে কাজ করব।
প্রচার কবে থেকে শুরু হচ্ছে?
আজকে দেখুন, আমি এখানে এসেছি, কার্যকর্তারা আছে, সবার সঙ্গে আমি আলোচনা করব, তারপর আমি জেলা সভাপতির সঙ্গে কীর্ণাহারে দেখা করব, তারপর ওনাদের সঙ্গে বসে আমি ঠিক করব। ঠিক আছে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.